ঘরে একটু ছবি তুলি। তোদের বিদায় অনুষ্ঠান হবে? হ্যাঁ, কি সুন্দর লাগছে। তোরা সিক্সে উঠবি? তোরা ওই স্কুলে চলে যাবি তাই তো? তোদের একটা প্রোগ্রাম হবে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোদের ঘরে। ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, তবে একটু টেনশনেও আছি। আজকে মেয়ের রেজাল্ট বেরোবে, তাই সকাল সকাল চলে আসছি, স্কুলে দিতে যাচ্ছি। আর আমি কিছুক্ষণ থাকবো, রেজাল্টটা নিয়ে বাড়ি আসবো।
কি সুন্দর ফুলগুলো হয়েছে
তো আমাদের পাড়ারই রাস্তার ভিতর দিয়ে, বাড়ির ভিতর দিয়ে শর্টকাটে রাস্তা আছে, তো সেখান দিয়ে আমরা যাচ্ছি।
না, কি ভালো লাগছে ফুলগুলো।
তো দেখো রাস্তার ধারে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে। তো যাই হোক, চলো লোকের বাড়ি দিয়ে মানে যাচ্ছি, কিন্তু মেন রাস্তা আছে।
তো গাইস আজকে মৌপিয়ার রেজাল্ট বেরোবে, তো জানি না কি করবে, তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালো কিছু করতে পারে, এটাই আশা শুধু।
তো জানি না মেয়ে কী করবে না করবে, খুব টেনশান হচ্ছে। পাস তো করে, সবাই করবে, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একটা কম্পিটিশান তো থাকেই।
তো চলো রেজাল্টটা কি হলো না হলো তোমাদেরকে তো সবই জানাবো।
তো জানি না কী করবে, তো কী করবে না করবে সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
কাকা মৌপিয়া আজকে কি হবে?
রেজাল্ট দাও একটুখানি চুলটা চুলটা একটুখানি ঠিক ঠিক আছে, চলো।
আজকে রেজাল্ট হবে, আজকে রেজাল্ট হবে, কি হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। কি করবে কে জানে, এত টেনশন হচ্ছে।
ওই দেখো মৌপিয়াদের স্কুলের কাছে চলে এসেছি। আমরা স্কুলের পিছন দিয়ে যাচ্ছি, মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, তার জন্য পিছন থেকে দেখাচ্ছি। মেন রাস্তাটা ওই ডান দিকে দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমরা যখন এসেছি তখন একদম সব লাইনে দাঁড়িয়ে পড়েছে, মানে জনগণ হচ্ছে, আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক,
বসে পড়, বসে পড়, বস ওখানেই বস, বস ওখানেই বস, বস।
তো এই বাচ্চাগুলো সব ফাইভে পড়ে, এরা সব সিক্সে চলে যাবে, তো অন্য স্কুলে চলে যাবে, যার জন্য আর একটা অনুষ্ঠান করবে আর বিদায় অনুষ্ঠান হবে। তো আজ থেকেই মানে আজকেই ওদের লাস্ট এই স্কুলে। তো খুব ভালো মেয়েগুলো পড়াশোনায়। তো মৌপিয়াদের স্কুলে একটা নতুন স্যার এসছে, খুবই ভালো স্যারটা, মানে ভীষণই পড়াশোনা করায়। উনি এসছেন কিছুদিন হলো, তো ওনার কথাবার্তা এবং ব্যবহার খুবই ভালো। তো তো যাই হোক, মেয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ ওর মুখের হাসিটা। তো হাসি দেখে কিছু তো একটা বুঝতে পারছো। তো রেজাল্ট দিয়ে দিয়েছে, পুরোটা দেওয়া হোক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি।
তো গাইস মেয়ের রেজাল্ট বেরিয়ে গেছে আর আমি বাড়ি চলে এসেছি। তো রেজাল্টের ফলাফল কি হলো এখন বলবো না, মেয়ে বাড়ি আসুক তারপর বলবো, ঠিক আছে? আর এখন আমি খেতে বসেছি, সকাল থেকে কিচ্ছু খাইনি, রান্না করে যেমন তেমন করে চলে গেছি রেজাল্ট আনতে। যাক ও এখন আসেনি, ও স্কুল থেকে খাওয়া দাওয়া করে আসবে। আর যাই হোক আমি এখন খেতে বসেছি, কী রান্না হয়েছে সেটা তোমার সাথে শেয়ার করি। এটা হচ্ছে লাউ শাকের পোস্ত হয়েছে আর ডিমের ঝোল হয়েছিল। আমার ডিমটা হচ্ছে ভেঙে গিয়েছিলো বলে ওটা আমি আর করিনি, এটা রেখে দিয়েছি আলাদা আমার জন্যে। আর এই খাবো আজকে। তো যাই হোক এইভাবেই কাটলো। তো কী ফলাফল হয়েছে সেটা জানার জন্য একটু ওয়েট করতে হবে, মেয়ে আসুক, মেয়েকে নিয়েই তোমাদের সাথে শেয়ার করবো।
আর দেখো শান্তিতে খেতে পারবো না, এই যে এত বিরক্ত করে।
চ চ, পায়ে পায়ে একদম ঘুরবি না, চ চ সোজা চ।
এই এর নাম, এর একটা নাম দিয়েছি জানো তো, এর নাম লুচি।
তোকে কতবার খেতে দিতে হবে রে সকাল থেকে?
এত লুচি বিরক্ত করছে কি বলবো।
ওই দেখ না, দেখ, যাবো না আমি, আমি যাবো না, আমি যাবো না, যা, আমি যাবো না। চ চ চ চ সোজা চ। আবার পায়ে পায়ে কীরকম জড়ায় দেখছো গাইস, কীভাবে ডিস্টার্ব করে দেখো, শুধু দেখো তুমি এদের এর রকম সকমটা শুধু দেখো। একবার খেতে দিয়েছি, আবার আমি খেতে বসেছি, আবার ওর মনে পড়ে গেছে। আমি যাব না, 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 আমি দেবো না খেতে, খেতে দেবো না আমি তোকে, সবসময় দুষ্টামি। চো দেবো, চো চ চ দেবো, চ চো দেবো, চো। তোকে না দিয়ে আমি খেতে পারবো? তুই তো একদম ভাত থেকে তুলে খেয়ে নিবি না হলে। ভাত দিয়েছি দেখেছিস, ওইটাই তুই খাসনি। অসুবিধা অশান্তি করবি না, খা চুপচাপ, খা, চুপ করে খা। কি আবার কি? আর কিছু নেই, আর কিছু নেই। দেখেছো কীরকম পেছু পেছু ঘুরবে? হয় দেখো, হয় দেখো, দেখেছো ওটা করছে, কীরকম অসুবিধা করছে শুধু দেখো। আয় তুই আয়, তুই আয়, তুই চলে আয় তো, আয় আয়, হারবজ্জাতি করছে, তুই চলে আয়, আয় আয়, ম্যাও, আয় চল আয় পুষি, তুই চল আয়, তুই চল আয়। এটা বদমাইশি করে, এটা বিশাল বদমাইশি। এই যে একটা লেজুর, এ হচ্ছে আমার পিছন পিছন সব সময় কনস্ট্যান্টলি ঘুরতে থাকে, এর হচ্ছে এটা স্বভাব, ঠিক আছে? ওই যে দেখো না, এ শুধু পিছু পিছু ঘুরবে। আর ওই একজন মহারানী, ও এসে খেতে খাচ্ছে, ও সারাক্ষণ উপরে বসে থাকবে, ঠিক আছে? ওর খিদে পাবে, নামবে, আবার খাবে, আবার উঠে যাবে। আর ইনি হয়েছেন, এই যে ইনি, ইনি শুধু পায়ে পায়ে ঘুরবে, দেখবেন? আয় আয়, রোদে বসবো চ, চ রোদে বসবো চ, চো রোদে চো, রোদে চো, রোদ পানে চো। আবার চ চ চ চ চ, রোদে বসবো, রোদে বসবো, চ। আবার রাস্তা দাঁড়িয়েছে, রাস্তাঘাট করে দাঁড়াচ্ছে কীরকম দেখো শুধু। আয় এখানে বসবো, চলে আয়, এখানে বসবো, আয় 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 এখানে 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 বসবো, আয় রোদে বসবো, আয়।
বললাম না সারাক্ষণ শুধু পেছু পেছু ঘুরবে। তো এখন আমি চলে এসেছি বাইরে একটু রোদে বসবো বলে, ও আমার পিছন পিছন চলে এসেছে। তা আমি ওকে কখন থেকে বলছি বস বস বস, কিছুতেই বসবে না। তারপর অনেকক্ষণ মানে ক্যামেরাটা যেই একটু সরিয়েছি তারপর আবার বসে পড়লো। তার মানে ও বুঝে গেছে যে আমি ভিডিও করছি, বুঝতে পারছো? আজকে ও ভাইরাল হয়ে যাবে মনে হচ্ছে। যাই হোক, তো দেখতে পাচ্ছ কীরকম বদমাইশ বসে পড়েছে। হুম, কিছুক্ষণ বসবে, আবার আমার মানে সামনে বসে যখন ওর ভালো লাগবে না আবার ও উঠে গিয়ে আমার পিছনে গিয়ে বসবে। সারাক্ষণ শুধু ওই করবে। এবার ওখানে বসে শুয়ে পড়েছে, ওখান থেকে উঠে এসে আবার আমার পিছনে শুয়ে পড়েছে, শুয়ে পড়বে।
আমার মুখের সামনে বসতে ভালো লাগলো না, তাই আমি একটু সাইড বানিয়ে সরে গেলাম। আমার মাটা খুব দুষ্টু, সারাক্ষণ আমাকে পিছু পিছু ঘোরায়, আমাকে ঠিক করে খেতে দেয় না, শুধু বকে।
দেখো ওর আর কোনো কাজ নেই, ও যে কী করবে ও বুঝতে পারছে না। ওই যে টুকটুক করে আসছে, দেখছো কীরকম দেখছে,
পালা পালা পালা, পালিয়ে যা পালিয়ে যা, তুই পালিয়ে যা, যা, তোর সঙ্গে আমার কথা নেই, যা।
দেখো না কেমন কেমন করবে আর আমার পিছনে গিয়ে শুয়ে পড়বে, ওই ওই শুয়ে পড়বে।
হ্যাঁ আমার পেছনে এসে বস, তোর যত কথা থাকে আমার পিছনে, তুই আমার পিছনে এসে বস। শুধু ঘুরে ঘুরে এসে ঠিক আমার পিছনে আর নয়তো সামনে। দুষ্টু কোথাকার, দুষ্টু।
ওর আর কোনো কাজ নেই, ও যে কী করবে বুঝতে পারছে না।
আবার সামনে চলে আসবে, আমি ক্যামেরাটা যে ঘোরাবো আবার সামনে চলে আসবে। তো গাইস বলেছিলাম যে মেয়ে আসলে তোমাদের সাথে রেজাল্ট শেয়ার করব, তো তোমরা কেমন আছো আগে বলো। তো আমরা তো ভালো আছি, আর একটা ভালো খবর আছে, তার জন্য আমরা অনেক ভালো আছি। আর রেজাল্টটা কি হয়েছে সেটা মেয়ে বলবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
দাও আমাকে রেজাল্টটা।
তো সবাইকে বলো রেজাল্টটা কি করেছো, খুলে ভালো করে দেখাও। তো দেখতে পাচ্ছেন এরকম করে বড্ড লাইট হচ্ছে। আচ্ছা আমি ব্যাক ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ রেজাল্ট। তো গাইস রেজাল্ট তোমাদের ঘরে দেখালাম। মৌপিয়া হচ্ছে সেকেন্ড হয়েছে, ভালো রেজাল্ট করেছে তোমাদের আশীর্বাদে। তোমরা আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে এবং ভালো মানুষ হতে পারে, সবথেকে বড় কথা হচ্ছে এটা। তো ও খুব ভালো রেজাল্ট করেছে, আর পরবর্তীকালেও যেন আরও ভালো রেজাল্ট করতে পারে, তোমরা আশীর্বাদ করো। আর এই যে দেখালাম সেকেন্ড হয়েছে। তো আমি এখন রেডি সেডি হয়ে গেছি। তো মেয়ে যেহেতু ভালো রেজাল্ট করেছে তাই ভাবলাম যে ঘরে ফালতু বসে না থেকে একটু কোথাও যাই, সেই জন্য আমরা এখন মেলায় যাচ্ছি। তো মেলায় মেলার ভিডিওটা তোমরা কিন্তু কাল পাবে। তো মেলায় কী করলাম না করলাম সব কিছু দেখতে হলে নেক্সট ভিডিওটার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আর আমাদেরকে এইভাবে ভালোবাসা দিতে হবে। আমাদের ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইবটা করে দিও, এটুকুই বলবো। আজকের ভিডিওটা এইটুকুই ছিল, আর কি বলবো, তুমি কিছু বলতে চাও বলো।
আমি ফার্স্ট হয়েছি তাই জন্যে আমাকে হচ্ছে সেই মা একটা জিনিস দিয়েছে।
সেকেন্ড, আচ্ছা জিনিস দিয়েছি সেটা এখন শেয়ার করতে পারলাম না, তো জিনিস পেটে চলে গেছে, যাই হোক। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমি এখন যাচ্ছি মেলাতলায়, আর এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও।